তোমরা হয়তো আজকের দিনে সালমাকে নায়িকা হিসাবে চিনে থাকো, কিন্তু এই নায়িকা আগে কি করতো, তার ফ্যামিলি বা কিরকম ছিল? তারা এত গরিব ছিল যে দুবেলা দুমুঠো ভাত খাওয়ার জন্য তার মা বাবা দিনরাত পরিশ্রম করে যেত।
अच्छा।
সেই সালমা আজকের দিনে পল্লীগ্রাম টিভির নাম্বার ওয়ান হয়ে উঠেছেন। আজকে জানবো একজন রাজমিস্ত্রির মেয়ে হয়ে, একজন গরিব ঘরের মেয়ে হয়ে কিভাবে পল্লীগ্রাম টিভির নাম্বার ওয়ান নায়িকা হয়ে উঠলেন এবং হাজারো দর্শকের মনে জায়গা করলেন। তো যারা যারা সালমার ভক্ত বা সালমার ভিডিও দেখতে ভালোবাসেন এবং পল্লীগ্রাম টিভির ভিডিও দেখতে ভালো লাগে, তারা এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখে যাবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।
अच्छा।
আজকের দিনে সালমাকে চিনে না এমন কোনো মানুষ হয়তো খুঁজেই পাওয়া যাবে না। তবু চলো বন্ধুরা, হালকা একটু সালমার সাথে পরিচয় হয়ে আসি। সালমার সম্পূর্ণ নাম হচ্ছে সালমা খাতুন। তার ডাকনাম হচ্ছে সালমা। সে জন্মগ্রহণ করেছিল দুই হাজার নয় সালে, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে। তার বয়স হচ্ছে ষোলো। তার জন্মস্থান হচ্ছে ভারতবর্ষের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার চণ্ডীপুর গ্রামে। তার ফ্যামিলিতে রয়েছেন তার মা বাবা সহ তার ছোট্ট একটি বোন এবং সে মোট চারজন মানুষ। তার বাবা পেশায় একজন রাজমিস্ত্রি। ফিজিক্যালের কথা বলতে গেলে তার উচ্চতা হচ্ছে চার ফুট নয় ইঞ্চি, তার ওজন হচ্ছে উনপঞ্চাশ কেজি এবং তার গায়ের রং ফর্সা, চুলের রং কালো, চোখের রঙ কালো এবং পছন্দের কালার কালো এবং তার পছন্দের খাবার হচ্ছে বিরিয়ানি। পড়াশোনার দিক দিয়ে সালমা হচ্ছেন ইলেভেনে পড়ছেন, ক্লাস ইলেভেনে পড়ছেন। এবার জানবো সালমা কিভাবে সোশ্যাল মিডিয়ায় আসেন এবং কিভাবে পল্লীগ্রাম টিভির নাম্বার ওয়ান নায়িকা হয়ে উঠলেন। সালটা ছিল দুই হাজার পঁচিশ। পল্লীগ্রাম টিভির দরকার একজন নায়িকার এবং রবিউল শেখ অনেক খোঁজাখুঁজি করলেন, একজন নায়িকা পেলেন না। অবশেষে খবর পেলেন পল্লীগ্রাম টিভির পাশের গ্রামে একজন মেয়ে খুবই ভালো অভিনয় করে থাকেন। তখন রবিউল শেখ দেরি না করে সেই মেয়েকে ডেকে পাঠালেন এবং দু চারটি নাটকে কাজ করালেন। দেখলেন তার অভিনয় খুবই ভালো এবং দেখতেও মাশাআল্লাহ সে খুবই সুন্দর। সে দেখতে যেমন সুন্দর তেমন অভিনয় পারদর্শী। হ্যাঁ বন্ধুরা, আমি কথা বলছি আমাদের সালমার কথা। আজকের দিনে তিনি পল্লীগ্রাম টিভির নাম্বার ওয়ান নায়িকা। ধীরে ধীরে কাজ করতে শুরু করলেন এবং তার অভিনয়, তার সুন্দর চেহারার জন্য আজকের দিনে হাজারো দর্শকের মন জয় করে নিয়েছেন। তাকে ভক্তরা কতটুকু ভালোবাসেন তার প্রতিটা ভিডিওর ভিউজই বলে দেয়। সে বেশিরভাগই পল্লীগ্রাম টিভিতে টনির সাথে অভিনয় করতে দেখা যায় এবং এই জুটি দর্শকের কাছে খুবই প্রিয় এবং দর্শকরাও তাকে তাদের দুজনকে খুবই ভালোবাসে। তোমাদের এই জুটির ভিডিও দেখতে কেমন ভালো লাগে আমার কমেন্টে জানাতে ভুলবেন না। কিছু গোপন তথ্যে জানা গেছে পল্লীগ্রাম টিভি সালমা এবং টনি একে অপরকে ভালোবাসেন, কিন্তু অফিসিয়াল ভাবে তারা দুজনে সোশ্যাল মিডিয়ায় কেউই বলেননি যে একে অপরকে ভালোবাসেন। এটা শুধু ভক্তদের একটা কল্পনা। এবার জানবো পল্লীগ্রাম টিভি থেকে সালমা মাসিক কত টাকা আয় করে থাকেন। সালমা যখন পল্লীগ্রাম টিভিতে জয়েন করেছিলেন তখন প্রতি ভিডিওতে পেমেন্ট করতো না। যে এখন যেরকম পল্লীগ্রাম টিভি প্রতি ভিডিওতে পেমেন্ট করে থাকেন, আগে পল্লীগ্রাম টিভি মাসিক বেতন দিত। তো আগে সালমাকে পনেরো হাজার টাকা স্টার্টিং এ দিয়েছিল এক অভিনয়ের জন্য। সালমাকে প্রতি মাসে পনেরো হাজার করে পেমেন্ট করতো, কিন্তু আজকের দিনে সালমা প্রতি ভিডিও থেকে ইনকাম নিয়ে থাকে, প্রতি ভিডিওতে পেমেন্ট করে থাকে পল্লীগ্রাম টিভি সবাইকে যারা যারা অভিনয় করে। এই হিসাবে সালমা মাসিক প্রায় মাসে প্রায় চার থেকে পাঁচটা ভিডিওতে কাজ করে থাকে। পার ভিডিওতে সালমা আট থেকে দশ হাজার টাকা চার্জ করে থাকেন পল্লীগ্রাম টিভিকে। তো এই হিসাবে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা প্রতি মাসে সালমা আয় করে থাকেন শুধু পল্লীগ্রাম টিভি থেকে। তার একটা ইনস্টাগ্রাম আইডি আছে, সেটাতে দেড় লক্ষের উপরে প্রায় ফলোয়ার্স রয়েছে। এতেই বোঝা যায় সালমার পরিচিতি কতটুকু। তো আপনাদের সালমার ভিডিও বা সালমার অভিনয় কেমন লাগে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমার কমেন্টে জানাতে ভুলবেন না। আর আজকের ভিডিও অতটুকু। যারা যারা সম্পূর্ণ দেখেছেন ধন্যবাদ। আর কার এইরকম জীবন কাহিনী বা বায়োগ্রাফি জানতে চান আমার কমেন্টে জানাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।